আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসী, যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখতেই পারছেন দর্শক, আমি একটা ঘাসের জমিতে এসেছি। বিভিন্ন জেলা উপজেলা থেকে কিছু কাস্টমারের ঘাসের অর্ডার নিয়েছি। আজকে সেই অর্ডারগুলো কমপ্লিট করার জন্য ঘাসের জমিতে ঘাস কেটে এসেছি এবং সেই ভিডিওগুলো আপনাদের প্রতিবেদন আকারে তৈরি করে আবার ভিডিও অনলাইনে আপলোড করব। স্ক্রিনে নাম্বার দিয়ে দেব, সেক্ষেত্রে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করতে পারবেন। যে কোনো হাইব্রিড জাতের ঘাসের কাটিং আমাদের নিকটে পাবেন। আমরা 7 থেকে 8টা জাতের বিদেশি জাতের ঘাস চাষ করে পরিপক্ক কাটিং তৈরি করে সারা বাংলাদেশে আমরা বিক্রি করে থাকি খুবই স্বল্প মূল্যে, সুলভে। আর আপনারা জানেন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার এই ঘাসটা যদি আপনি একবার চাষ করেন অনায়াসে 5 থেকে 7 বছর ফলন পাবেন। হাই পোটেনশিয়াল এই ঘাসটি সারা বিশ্ব জুড়ে আলোড়ন সৃষ্টি করছে। যে কোনো গবাদি পশু পালনে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। এই ঘাসটা প্রতি মাস অন্তর অন্তর কেটে খাওয়া যায়, কিন্তু কমপক্ষে আপনি 12 মাসে মানে এক বছরে 8 বার এই ঘাসটা কেটে খাওয়াতে পারবেন। হাই প্রোডাকশন আর এই ঘাস থেকে আপনি আশা করতে পারেন। এই ঘাসটা যতবার কাটবেন ঠিক ততবারই কিন্তু তার রিপিট করে বেশি বেশি করে আর প্রোডাকশন বেড়ে যায়। খুবই পেশি সম্পন্ন পাতা আর অতিরিক্ত পাতা থাকায় গবাদি পশু এই ঘাসটা খুবই পছন্দ করে থাকে। দর্শক, যে যেখান থেকে দেখছেন, যদি এই ঘাসটা এখন আপনি চাষ করে না থাকেন তাহলে বলবো দীর্ঘদিন ঘাস চাষ করার জন্য, দীর্ঘদিন ঘাস কেটে গবাদি পশু খাওয়ানোর জন্য এই ঘাসটা আপনার যথেষ্ট। আপনি একবার রোপণ করে এই ঘাসটি আপনি 7 বছরের জন্য আপনি নিশ্চিত করতে পারবেন। একবার কাটিং রোপণ করবেন, 7 বছর আপনি ফলন পাবেন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর এই ঘাসগুলো বাতাসে দোল খাচ্ছে, ঘাস আর ঘাস দর্শক, পাতা আর পাতা। যদি কাটিং সংগ্রহ ইচ্ছে হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায় কুরিয়ারের মাধ্যমে আপনার হাতে কাটিংটা পৌঁছে দেবো। সকলকে ধন্যবাদ।